প্রিয় শিক্ষার্থীবৃন্দ বোর্ড চ্যালেঞ্জ করলে ঠিক বিশ দিন পরে কিন্তু রেজাল্ট দিবে এটা অনেকে আমাকে প্রশ্ন করেছিল এখন প্রশ্ন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলেই কি রেজাল্ট পরিবর্তন হবে আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে কাদের রেজাল্টটা পরিবর্তন হয় আমি ফেল করেছি আমি কি পাস করবো বোর্ড চ্যালেঞ্জ করলে এরকম অনেক প্রশ্ন তোমরা আমাকে করেছো কমেন্ট সেকশনে তো তাদের জন্যই ভিডিওটি দিচ্ছি একেবারে স্বচ্ছ একটা ধারণা তোমরা পেয়ে যাবে আসলে কাদের জন্য রেজাল্ট পরিবর্তন হতে পারে এখনও সময় আছে মাত্র তিন দিন যেহেতু উনিশ তারিখের লাস্ট ডেট এবং বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় সেটা নিয়ে আমি একটা ফুল ভিডিও দিয়েছিলাম যদি দেখা না হয়ে থাকে দেখো ফার্স্ট কমেন্ট আমি লিঙ্ক আকারে দিয়ে রেখেছি তো চলো মূল ভিডিও আমরা দেখি আজকে প্রশ্ন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে কি না প্রথমেই বলে রাখি প্রায় পাঁচ থেকে সাত লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করবে আবার বলতেছি প্রায় পাঁচ থেকে সাত লক্ষ পরীক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করবে সকল বোর্ড সম্মিলিতভাবে প্রতিটি বোর্ডে সেই পাঁচ থেকে সাত লক্ষ শিক্ষার্থীর মধ্যে তিন থেকে পাঁচ হাজার শিক্ষার্থী মাত্র পরিবর্তন হয় যেটা বিগত তিন থেকে চার বছরে যদি তুমি রেজাল্ট শিটটা দেখো তাহলে বুঝতে পারবে তিন থেকে পাঁচ হাজার বা ছয় হাজার শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয় তাহলে সেই তিন থেকে পাঁচ হাজার শিক্ষার্থীর মধ্যে তোমার নামটা থাকবে কিনা সেটা আগে দেখার বিষয় তাহলে পাঁচ থেকে সাত লক্ষ আর তিন থেকে পাঁচ হাজার কত পার্সেন্ট একেবারে অল্প কয়েক পার্সেন্ট ধরো পাঁচ পার্সেন্ট শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে বা তার চেয়েও কম এরকম হবে কাদের রেজাল্ট আসলে পরিবর্তন হবে এখন প্রশ্ন হচ্ছে যারা ফেল করেছে এদের রেজাল্ট পরিবর্তন সবচেয়ে বেশি হয় কীরকম ধরো এক মার্ক বা দুই মার্কের কারণে সে ফেল করে গিয়েছে এখন আর বিষয় হচ্ছে অনেকে প্রশ্ন করেছে আসলে খাতা দেখে কিনা প্রথমে হচ্ছে বোর্ড স্যালেন্স করলে তুমি যে বোর্ড চ্যালেঞ্জ করেছো প্রথমে খাতাটা বের করে পুরো নাম্বারটা আর একবার তারা কাউন্ট করে পুরো নাম্বারটা সে গুনে হয়তো নাম্বার গুনার ক্ষেত্রে ভুল হতে পারে অর্থাৎ নাম্বার তুমি সঠিকভাবে যেমন ধরো অনেকে বিরাশি পেয়েছে সে বিয়াল্লিশ লিখে রেখেছে এরকম হতে পারে প্লাস এরকম অনেক ক্ষেত্রে হয়ে যায় মানে চারের জায়গায় আট কিন্তু হয়ে যায় এখন প্রশ্ন হচ্ছে সাতাশ আটাশ উনত্রিশ তোমরা তো অবশ্যই জানো গুনার ক্ষেত্রে কিন্তু ভুল হতেই পারে তাহলে প্রথম যে কাজটা হচ্ছে খাতাটা শুধুমাত্র একবার গুনে ফেলে বলে এক থেকে একেবারে যেই নাম্বারগুলো পেয়েছো সেই নাম্বারটা গুনে দেখে একবার নতুন করে খাতা সে দেখবে না কখনোই দেখে না এতগুলো খাতা দেখা সম্ভবও না আমি যতটুকু জানি আমি যতটুকু আমার সিনিয়র শিক্ষক যারা আছে তাদের কাছ থেকে জেনেছি বলে নতুন করে খাতা দেখা হয় না শুধুমাত্র নাম্বারটা কাউন্ট করে দেখে নাম্বার ঠিক আসে কি না এইটা একটা আবার অনেকেই বলে থাকে এইটা কিচ্ছু করে না শুধুমাত্র ইচ্ছা মতো একটা নাম্বার পরিবর্তন করে দেয় এখন দেখো আবার বলতেছি তাহলে যারা ফেল করেছে দুই থেকে তিন মার্কের জন্য ওদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি অর্থাৎ ফেল থেকে পাস করেছে এরপর আছে পরের যে কোশ্চেনটা সেটা হচ্ছে এক বা দুই মার্কের কারণে তার প্লাস পায়নি যেমন সে আটাত্তর পেয়েছে বা ঊনআশি পেয়েছে এক বা দুই মার্কের কারণে তার প্লাসটা আসেনি অনেক ক্ষেত্রে এই ক্ষেত্রে নাম্বারটা বাড়িয়ে দেওয়া হয় এক বা দুই নাম্বার এই ক্ষেত্রে বাড়তে পারে এবং সেটা হচ্ছে টোটাল ডিপেন্ড করে যিনি নাম্বার দিচ্ছেন তার উপরে নাম্বারটা কাউন্ট করে দেখলে হ্যাঁ বেড়ে গিয়েছে তুমি দেখবে অবশ্যই রেজাল্ট দিন দিচ্ছে ওই রেজাল্ট শিটে অনেকে প্লাস পেয়েছে অনেক শিক্ষার্থী এ থেকে প্লাস পেয়েছে আবার ধরো তুমি আটষট্টি পেয়েছো দুই মার্কের কারণে বা ঊনসত্তর পেয়েছো সত্তর পাওনি এ গ্রেড তোমার আসেনি বা বি পেয়েছো দুই থেকে এক মার্কের কারণে তোমার হচ্ছে এ গ্রেড বা এ মাইনাস আসেনি এই রকম যাদের থাকে ওদের রেজাল্টটা পরিবর্তন হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে এমন কখনোই হয় নিজের চুহাত্তর পেয়েছে চৌহাত্তর থেকে প্লাস পেয়ে গেল এরকম খুবই রেয়ার আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারটা হয়েছে কীভাবে কাদের রেজাল্ট পরিবর্তন হয় দুই থেকে এক মার্ক যাদের গ্যাপ আছে ওদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনায় সবচেয়ে বেশি হবে হানড্রেড পারসেন্ট এটা বলাটা একদমই ভুল ফেল থেকে পাস আসার সম্ভাবনা সবচেয়ে বেশি ধরো দুই থেকে তিন মার্ক বা চার মার্কের কারণে সে ফেল করে গিয়েছে টিচারের যদি সহায়তা হয় বা টিচার যদি সেটা সেখানে মনে করেন তাহলে হয়তো নাম্বারটা বাড়িয়ে দিবে। পাশ তোমায় করে দেবে এটাই সবচেয়ে বেশি হয় পাশ করে সবচেয়ে বেশি শিক্ষার্থী যদি তুমি রেজাল্ট শিটটা ডাউনলোড করো আজকে আমার কথাগুলো সেভ করে রাখো এবং তুমি রেজাল্ট শিট দিয়ে তুমি যেহেতু বললাম আগামী মাসের নয় বা দশ তারিখের দিকে হয়তো রেজাল্টটা দিয়ে দেবে আরেকটা প্রশ্ন ছিল আমি এখন কলেজে অ্যাডমিশন নিব সেই ক্ষেত্রে আমি কোনটাতে অ্যাডমিশন নেব আমি কে রেজাল্টের জন্য বসে থাকবো একদমই না রেজাল্টের জন্য বসে থাকলে কিন্তু হবে না রেজাল্টের কারণে বসে থাকলে কিন্তু হবে না অনেক ক্ষেত্রে দেখবে রেজাল্ট যখন দিচ্ছে তার আগে কলেজের অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গেছে তাহলে তুমি রেজাল্টের আশায় বসে থাকলে তুমি তো করতে পারবে না তুমি তো তখন অ্যাডমিশন প্রসেসে জয়েন করতেই পারলে না তার মানে তুমি যে গ্রেডটা পেয়েছো এই গ্রেড নেই তোমাকে হয়তো আবেদন পাত্রটা করতে হবে যারা ফেল করেছো তাদের মার্ক আসলে পরবর্তী তারা যেহেতু মাইগ্রেশন থাকে কয়েকবার চান্স থাকে তার মধ্যে হয়তো তোমার নামটা চলে আসবে তখন তুমি তখন হয়তো আবেদনপত্র করতে পারবে তবে আবেদন যখন থেকে শুরু হয়ে যাবে কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে তখন থেকেই কিন্তু শুরু করতে হবে এতে করে তোমার বোর্ড তাহলে রেজাল্ট আসুক বা না আসুক দেই কিন্তু শুরু করতে হবে আশা করি এই বিলের মাধ্যমে তোমরা সব কিছু বিষয় ক্লিয়ার হয়েছে। সবার রেজাল্টটাই পরিবর্তন হোক যারা টাকা দিয়ে আবেদনপত্র করেছে। সবার প্রতি শুভকামনা রইলো শুভেচ্ছা নিরন্তর